নীলা মার্কেট আর ওয়েস্টিনে বাদ দিয়ে আমরা কিন্তু চলে গেলাম ইলিশ খেতে মাওয়া। দুইটা গাড়ি নিয়ে 10 জন ভাই ব্রাদার মিলে রওনা হলাম মাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন আছি সংসদ ভবনের সামনে এন্ড আমার সামনে আছে বাপ্পি ভাই এন্ড এই সাইডে আছে হৃদয় ভাই, ড্রাইভিং করতেছে এন্ড আমরা কিন্তু তিনজন আছি পিছনে। এখানে মাহিম আর আরাফাত ডান্স করতেছে, কারণ তারা নীলা মার্কেট এন্ড ওয়েস্টিং এর হাঁস না খেয়ে তারা যাইতেছে ইলিশ খেতে মাওয়া। এই হইলো ব্যাপার। রিপন ভাই, মনির ভাই সহ বাকি পাঁচজন কিন্তু আমাদের সামনের গাড়িতে আছে আর আমরা আছিলাম এই গাড়িতে। ভ্রমণ শুধু এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া নয়, এটি হৃদয় ও আত্মার এক অনন্য যাত্রা। প্রতিটি গন্তব্যই লুকিয়ে থাকে নতুন কিছু শেখার, দেখার আর অনুভব করার সুযোগ। জীবন একটাই আর পৃথিবী অনেক বড়, তাই সুযোগ পেলেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ো, কারণ নতুন অভিজ্ঞতাই জীবনকে সুন্দর করে তোলে। রাতের শহরের নিষ্পাপ আলোগুলো হারিয়ে যায়, যেখানে প্রতিটি বাতি কারো না কারো অপেক্ষায় গল্প বলে। অবশেষে কিন্তু আমরা চলে আসা পড়ছি মাওয়া এন্ড এখানে গাড়ি পার্কিং করে এই যে আমরা সবাই এখানে এন্ড সবাইকে নীলা মার্কেট এন্ড ওয়েস্টিনে যাওয়া বন্ধ করে কি মাওয়া আসা শুরু করলো নাকি। দেখেন গাড়ি কত পরিমাণ এখানে। এন্ড গাইস যাই হোক, এখন আমরা সামনের দিকে যাই, যাবো একটু নদীর দিকে যাই। তো এই যে এখানে আমরা সবাই একটু দাঁড়াইলাম নদীর পাড়ে, বাতাসটা অস্থির লাগতেছিল একেবারে। তাই আমি গরিবের কক্সবাজারে ফিল নেওয়ার জন্য কিন্তু এই সিটগুলোতে শুয়ে পড়লাম। অ্যান্ড নদীর বাতাসটা ভাই পুরা অস্থির লাগতেছিল। আর ওই যে দেখা যাইতেছে পদ্মা সেতু আমাদের থেকে কত দূর, আর নদী দেখেন কত ভাঙতে ভাঙতে কোথায় চলে আইসা পড়ছে। আর এই যে মাহিম এখানে আছে, ছোট্ট করে নিজের একটা ক্লিপ নিয়ে নিল। তো আমরা নদী থেকে হাওয়া বাতাস খেয়ে এখন একটু সামনের দিকে যেতেছি, আর যাইতে না যাইতে দেখি বৃষ্টি ঝড় তুফান একেবারে শুরু হয়ে গেছে। আর এখানে ভাইয়ারা মাছ দেখতেছে, যে মাছগুলো একটু পরেই আমরা খাবো। অ্যান্ড বৃষ্টিটাও দরকার ছিল, পরিবেশটা একেবারে ঠান্ডা করে দিছে। তো আপনারা একটু সিনেমাটিক ভিউজগুলো দেখতে থাকেন, একটু পর আপনাদের সাথে দেখা হইতেছে। আমাদের খাবার দাবার হয়ে গেছে, তো আমরা সবাই কিন্তু এক টেবিলে বসে পড়লাম সব ভাই ব্রাদার মিলে। মাছের রাজা ইলিশ, পদ্মার প্রেম ইলিশের ঘ্রাণ, স্বাদে গন্ধে অতুলনীয়, ইলিশ আমার প্রিয়। ইলিশ ভাজা বাঙালি ভোজের রাজা, ইলিশের স্বাদ ভাষায় প্রকাশ করা কঠিন। গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এন্ড আমার হাতে আছে এক কাপ চা, এন্ড আমার সামনে হলো গাইস ওই সাইডে পদ্মা সেতু, আর এখানে হলো পদ্মা নদী, যেটা হলো দেখেন এই হাতের সামনে একদম পানি বাড়ার কারণে পানি এই পর্যন্ত চলে আইছে। আর কিছু মানুষ কিন্তু এখানে দেখতে পারতেছেন এখন শুয়ে আছে। তো আমরা ভাবছিলাম যে গোল খেতে যাবো, কিন্তু বাইরে দেখতেছে না, এটা আরেক সময় যাবো। তো এই যে মাহিমারা রিকোয়েস্ট করতেছে, কিন্তু বাইরে কইতেছে যে না, আজকে এটা আরেক সময়। তো যারাই আসেন কষ্ট করে একটু যাবেন আলদি বাজার গোল খাওয়ার জন্য, এই খাবারটা পুরাই জোস। এখান থেকে 8 থেকে 10 কিলো যারাই মাওয়া আসেন। অ্যান্ড চলেন বাসার দিকে যাই। অ্যান্ড যাওয়ার পথে বৃষ্টিটা অনেক জোস, অনেক ভাল লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।